This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতিশোধ তোলার জন্য এটা খুন।
রবীন্দ্রনাথ ঠাকুরের কথা ধার করে বলতে হয়, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। কিন্তু বর্তমানে যে অবস্থা দেখছি না, নদীর এপার বলুন ওপার বলুন, কোথাওই কিন্তু কোনো রকম সুখ আমি দেখতে পাচ্ছি না। এই কদিন আগে আপনাদের ভাটপাড়া নিয়ে গিয়েছিলাম না, সেই দাদাকে খুন করা হয়েছে বলে ভাই একেবারে গিয়ে খুন করলো পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। এবার ঠিক নদীর এপারে আমি চলে এসেছি হুগলি চণ্ডীতলা এলাকায়, বারুইপাড়া এলাকা বলতে গেলে একেবারে পরিষ্কার করে। সেখানেও প্রতিশোধের আগুনে 18 বছরের একটা ছেলের মৃত্যুর ঘটনা ঘটলো। তার পরিবার বলছে এই মৃত্যুর পেছনে একটা বড় রহস্য রয়েছে। কি সেই রহস্য? কিসের এমন প্রতিশোধ যে একটা ছেলেকে মারলো তার বন্ধুরাই? চলুন তার উত্তর খুঁজতে বেরোই। মাত্র 18 বছরের ছেলে মৌসুম বাঙাল, তার বাড়ির সামনে আমি চলে এসেছি। এবং কি ঘটনাটা ঘটেছে বলুন তো? বলছে মৌসুমের কয়েক মাস আগে একটি মোবাইল চুরি গিয়েছিল, সেটার অভিযোগ দায়ের করেছিল সে, এবং সেই চুরি যাওয়ার পর একজনকে গ্রেপ্তারও করা হয়েছিল। সেই গ্রেপ্তারি প্রতিশোধ নিতে নাকি মৌসুমের সঙ্গে ফেসবুকে বন্ধুত্ব করে এক ছেলে। তারপর গতকাল তাদের মধ্যে তিনজন এসে মৌসুমকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গিয়ে সামনের এলাকা, সেখানেও আমি যাব, সামনের এলাকায় নিয়ে গিয়ে ডিঙি নৌকো করে নৌকোয় মানে পুকুরে নাকি ডুবিয়ে তাকে মারা হয়। আর চলুন তো এই ঘটনা ঠিক কি রহস্য রয়েছে, তার বাড়ির লোকজন কি বলছে একবার তাদের সঙ্গে কথা বলে দেখি।
কাঁধে নিয়ে চলে যেত দিদি, আমার ছেলেকে তাহলে কেউ পারতো না। আমি আমার বাবুকে ছাড়া রাখতে পারবো না। আমার বাবুকে বাবু,
একটুখানি বলুন তো।
উনি বলুন,
আচ্ছা, ওনাকে বলতে হবে না, ঠিক কি ঘটেছিল সেটা বলুন তো।
ওনার বাবা বলতে পারবে। আমার এখানে স্থানীয় বাড়ি না, আমার তারকেশ্বরে বাড়ি।
আচ্ছা,
আমি আর মাসিমণির ছেলে। ওর বাবা ডিটেলসে সমস্ত কিছু বাবু বলতে পারবে।
ওখানে এ হয়েছিল, ওকে প্রথমে 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছে,
এটা কবে? কালকে?
না পরশুদিন 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছে।
পরশুদিন।
সেই বন্ধু ফোন করেছে, ফোন করে ও এবার চলে গেছে।
হ্যাঁ,
তারপর এবার গিয়ে সেখানে কি হয়েছে না হয়েছে আমরা কিছু জানি না। তারপর এবার 10টা 10-এ এ ফোন করেছে, ছেলেকে জিজ্ঞাসা করছে তুই কি খাবি না খাবি। কিন্তু দেখা গেল যে সে বলেছে যে আমি ডিম দিয়ে ভাত খাবো। বলে বাবু তুই হ্যাঁ হ্যাঁ, না রাত 10টায় না, দিন 10টায়
মৌসুমের সঙ্গে কথা হয়েছে রাত 10টাতেও। আচ্ছা, দিনের 10টা, মানে বলছেন যে পরশুদিন সকাল 9টায় নিয়ে গেছে।
নিয়ে গেছে।
পরশুদিন সকাল 9টায় বন্ধুকে প্রবীরই ফোন করেছিল কি?
হ্যাঁ
প্রবীর ফোন করে মৌসুমকে ডাকে, মৌসুম যায়, সকাল 10টায় পর্যন্ত কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না কিছু বলতে হবে না, আপনারা আমার ছেলেকে ফেরত দিতে পারবেন না। কেন এসব বলছেন না? আমার ছেলে যখন জীবিত ছিল আপনারা কেন আসেননি?
মাসিমা ওরকম করে না।
তখন কেন আসেননি? আমার ছেলে যখন ও সবাই মিলে জলে ডুবিয়েছিল, কেউ আমার ছেলে না, তোমরা আর কিছু না, আমার কাউকে যাওয়ার করতে হবে না। আমার ছেলেকে আর আমায় কেউ ফেরত দিতে পারবে না। আমি আর আমার বাবুকে
স্বাভাবিক এই জায়গা থেকে আমার বেরোনোই উচিত, কারণ স্বাভাবিক যে প্রশ্নটা করেন সেই প্রশ্নটা কিন্তু ঠিকই, কারণ আমরা এসেছি খবর করতে, আমরা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। প্রশাসনের পক্ষ থেকে যাদের বিরুদ্ধে অভিযোগ, প্রশাসন তাদেরকে শাস্তি দিতে পারবে।
আমার ছেলেকে তাহলে কেউ দিতে পারতো না। পুলিশ আসেনি সেদিনকে, পুলিশ আসেনি গো, পুলিশ তারপরের দিনে পুলিশ এসেছে সকালবেলা,
তারপরের দিন সাইকেলটা সেখানে পাওয়া গেছে।
তারপরের দিন পুলিশ এসেছে।
সাইকেলটা পেতে তবে পুলিশকে ডাকতে পুলিশ এসে দেখে গেছে।
পরের দিন সাইকেলটা ওখানে
তারা সাইকেলটার কাছে দেখে চলে গেছে, তারা আর জলের কিছু করেনি।
কিছু করেনি।
আমাকে একটা বিষয় পরিষ্কার করুন, যে তিনজনের বিরুদ্ধে আপনাদের অভিযোগ, এই তিনজন কে কে?
তিনজন হচ্ছে, একজন হচ্ছে আপনার ওই প্রবীর ঘাউ, প্রবীর ঘাউ হচ্ছে এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
ওর সঙ্গে আর দুটো ছেলে ছিল, সেটা একজনের নাম রাজা, ওপারে বাড়ি, আর একজনের নাম কি শ্রীকান্ত মণ্ডল।
তাদের নাম জানেন? আপনাদের কেন মনে হচ্ছে যে ওই মোবাইল চুরির সঙ্গে এই মৃত্যুর ঘটনা জড়িয়ে রয়েছে কোথাও?
কিন্তু আমার মানুষ বলছে, আমরা কিন্তু বলছি না, মানুষ বলছে যে মোবাইলের সেই ইয়ে অ্যারেস্ট হয়েছিল সেই জন্যে তারা ধরাও পড়লো, অথচ সেই ফোন ব্যাক করে পেয়েও গেল।
আচ্ছা, কি বলছে? হুম,
সেই রাগটা হয়তো এদের উপর পড়তে পারে, বা সেই লাইনেও এদেরকে খুনের জন্য লাগাতে পারে।
আচ্ছা, হঠাৎ করে এই সবুজ দ্বীপ এলাকায় কেন গিয়েছিল? মানে এটা কি এখানে কি যাতায়াত ছিল ওদের?
সুবিধি বলতে ওই যে কত ওখানে যাতায়াত বলতে আমরা খুব হয়তো 2-3 বছর অন্তর একবার যাই, কি বছরে একবারও যাই কিনা সন্দেহ।
যেখানে? হ্যাঁ,
খুব দরকার হলে ওদিক দিয়ে যাওয়ার কোনো হিসেবে মিলছে না আমার।
একদম হিসেব কারোরই মেলে না, হিসেব মায়ের মিলছে না, হিসেব বাবার মিলছে না, হিসেব আমাদেরও মেলে না। যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে এরকম ছোট ছোট অপরাধের, মানে ছোট অপরাধ তো ছোট বড় হয় না, অপরাধের মতো ঘটনা ঘটছে এবং সেখানে এত কম বয়সী ছেলেমেয়েরা অভিযুক্ত থাকছে, কোথাওই কোনো অঙ্ক গিয়েই কিন্তু সেখানে মিলতে চায় না। এইরকম প্রতিহিংসায় বারবার খুনের ঘটনা আমরা দেখেছি। দত্তপুকুরে দেখেছিলাম, সেখানে স্ত্রীকে যেহেতু কটূক্তি করা হয়েছিল, বদলা নিতে বন্ধুকে খুন করেছিলেন এক ব্যক্তি। মাথা ভাঙায় দেখেছিলাম বাবার হত্যার প্রতিশোধ নিতে 15 বছর পর অভিযুক্তকে খুন করেছিল ছেলে। ভাটপাড়ায় দাদার হত্যা, সে তো দেখালাম, আকাশ তার দাদাকে খুন করা হয়েছে, তারপর সুজল গিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারলো। মুর্শিদাবাদে এই কদিন আগে দেখিয়েছি মায়ের খুনের বদলা নিতে পুলিশ সেজে অপরাধীদের ডেরা হামলা দুই ভাই। অর্থাৎ প্রতিশোধ মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়, এই একের পর এক ঘটনা প্রকাশ্যে আসে। এই ঘটনার সঙ্গেও প্রতিশোধ জড়িয়ে রয়েছে। হ্যাঁ, তার বাবা মা তো সেই ইঙ্গিতের কথাই বললেন, তার পরিবারের সদস্যরা তো সেই ইঙ্গিতের কথাই বললেন। এবার একটু আমি ঘটনাস্থলে যাই, যেখানে ডুবিয়ে মারা হয়েছে ওই পড়ুয়াকে, এরকমই অভিযোগ উঠছে। ফুলের চাষ হয় নাকি যাতায়াত করে? মানে এটা তো মেন রাস্তা থেকে যথেষ্ট ভেতরের দিকে, মানে এখানে পদ্ম ফুলের জায়গায় ছেলে মানে অল্প বয়সীরা আসে নাকি বেশি?
হ্যাঁ, সব লোকই আসে, শুধু স্বল্প নয়, সব লোক।
সব রকমই লোকজন যাতায়াত আছে না?
হ্যাঁ, সব লোকই।
মানে একটু কি এখানে নেশা ঠেসা কিছু হয়?
হ্যাঁ, তো এবার তো এই টাইমটা হয়ে এলো ফিস্টির, এই
হ্যাঁ, আবার ভাই এই যে ফার্স্ট জানুয়ারি ফিস্টি ফিস্টি হবে,
হ্যাঁ,
তো টাইম হয়ে এলো,
একবার দেখবে মারামারি ঝগড়া অশান্তি আর প্রচুর।
ও এখানে এইসব হয় আর কি, মারামারি ঝগড়া এইসব হতেই থাকে।
ওই ফিস্টি করতে এলে যা হয়।
আচ্ছা, আর এখানে কি অল্প বয়সী ছেলেমেয়েরা আসে বেশি?
হ্যাঁ, আসে, বেশি আসে।
নেশা হয় এখানে?
সবই হয়, সব রকমই হয়।
নেশা বলতে সব ছেলেরা এসছে, বসছে দল দল, এবার এখানে ওখানে কি নেশা করছে কি করে জানবো বলো।
একদম। আমি যাওয়ার পথে এই অঙ্কগুলো কেন খোঁজার চেষ্টা করছি বলুন তো? কারণ মেন রাস্তা থেকে না এটা অনেকটা ভিতরে। হ্যাঁ, এখানে মোবাইল চুরির একটা প্রতিরোধের তত্ত্ব তো উঠে আসছে, তার পরিবারের সদস্যরা অভিযোগ করলেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতটা ভিতরে কি কারণে আনা? কোনো একটা কারণ তো নিশ্চয়ই ছিল। কোথাও কি এখানে এসে তাদের, মানে এই জায়গাটা কি তাদের যাতায়াত ছিল, এই জায়গাটা কি কোথাও নেশার জায়গা ছিল তাদের কাছে? এই প্রশ্নগুলো অবশ্যই রয়েছে। চলুন একেবারে ঘটনাস্থলে গিয়ে বড় বিষয়টা বোঝার চেষ্টা করি। যেহেতু ভেতরে অনেকটা রাস্তা, অনেকটা হাঁটা, আর আমার হাতে সময় খুব কম, কারণ অলরেডি 4টে বেজে গেছে, আমাকে পৌঁছতে হবে, তারপর আপনাদের কাছে যাব, দেখাবো প্রতিবেদন। তাই আমি বেরিয়ে পড়ি বাইকে।
আমি এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছি, মানে গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের পদ্মপুকুর এলাকা, যেখান থেকেই মৌসম বাঙালের দেহ উদ্ধার হয়। কিভাবে দেহ উদ্ধার হয় তার আগের দিন বেশ কয়েক জায়গায় খোঁজাখুঁজি চলেছে, কিন্তু মৌসমের কোনো রকম কুল কিনারা করতে পারছে না তার পরিবারের সদস্যরা। কিন্তু তার পরিবারের এক সদস্য যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এখানে প্রথমে মৌসমের সাইকেল পড়ে থাকতে দেখেন, সেখানেই সন্দেহ হয়। তারপর তার বাড়ির লোকজন এসে আশেপাশে বিভিন্ন জায়গায় খোঁজ করে, কারণ তারা ভাবতে পারেননি যে পদ্মপুকুর থেকে তাদের ছেলের দেহ উদ্ধার হবে। তারা প্রাথমিকভাবে অনুমান করেছিলেন হয়তো তাদের ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, পরে হয়তো টাকা চাওয়া হবে, কিন্তু একেবারে প্রাণে মেরে ফেলা হবে সেটা তারা ভাবতেও পারেনি। কিভাবে এইখানে বুঝতে পারলেন যে তারা পুকুরেই মৌসমের দেহ রয়েছে? এই ডিঙি নৌকোটা যেটা দেখছেন, এই ডিঙি নৌকার পাশেই নতুন দুটো জুতো ভেসে থাকতে দেখেছেন তার পরিবারের সদস্যরা। তারপর পুলিশে খবর দেওয়া হয়, তারপর এখান থেকে মৌসমের দেহ উদ্ধার হয়। কিন্তু এই জায়গাটা ভীষণ ইন্টারেস্টিং। এই জায়গাটা এলাকার মানুষের কাছে সবুজ দ্বীপ হিসেবে পরিচিত হলেও আশেপাশে প্রচুর প্রচুর নেশার বোতল বলুন, নেশার জিনিস বলুন ছড়িয়ে রয়েছে। এমনকি এই যে ডিঙিটা দেখতে পাচ্ছি, সেই ডিঙিতেই আমি এখনো পর্যন্ত একটা গাঁজার কলকে পর্যন্ত দেখতে পাচ্ছি। কি এমন ঘটেছিল এই ডিঙিতে এবং কি কারণে মৌসুমকে খুন করা হলো, সেই কারণের সন্ধান তো করে দেখছেন পুলিশ। কিন্তু কি এমন পরিস্থিতি তৈরি হলো যে তিনজন এখানে এনে মৌসুমকে খুন করলো এবং কি কি ঘটনা ঘটেছিল সেটার এখনো পর্যন্ত কুলকিনারা করতে পারছে না পুলিশ। যেহেতু এই ঘটনায় যে তিনজনের নাম উঠে এসেছে, প্রবীর, রাজা এবং শ্রীকান্ত, তাদের কোনো রকম এখনো ট্রেস করতে পারেনি পুলিশ, তাদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রবীর যে মূল অভিযুক্ত বলা হচ্ছে, যেই কয়েক মাস আগে মৌসুমের সঙ্গে বন্ধুত্ব করে, সেই প্রবীরের বিরুদ্ধে নাকি আগেও বেশ কিছু অভিযোগ রয়েছে এবং সে তার মাথা যথেষ্ট পরিষ্কার। সে যখন পালিয়ে যায় তখন সে তার মোবাইলটি বাড়িতে রেখে গিয়েছে, যে কারণে মোবাইলের টাওয়ার লোকেশন করা যাচ্ছে না। আমার সঙ্গে দুলাল বাবু রয়েছেন, এলাকার পঞ্চায়েত প্রধান। দুলাল বাবু, আপনার পঞ্চায়েত গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত যথেষ্ট তো হ্যাপেনিং জায়গা, মানে চারিদিকে নেশার জিনিস, হ্যাঁ পিকনিক করতে মানুষ আসেন, ফিস্ট করতে মানুষ আসেন, কিন্তু আলো ঠালোর ব্যবস্থা নেই। এখানে যে অনেক কিছুই হয় সে তো ছবি বলছে, আপনিও স্বীকার করবেন হয়তো। এমনি এমনি কাউকে জলে ফেলে দিলাম সেটা তো হতে পারে না, তার আগে একটা ধস্তাধস্তি আরো অনেক কিছু হতে পারে। মানে সেইটা করার টাইম পেয়েছে, কেউ কিছু জানতে পর্যন্ত পারলে না। দিনের বেলা অপরাধ ঘটে যাচ্ছে এলাকায়।
আমি জানতে পারলাম ওই তিনজন ব্যক্তি 3-4 মাস আগে ওর একটা মোবাইল চুরির পরিপ্রেক্ষিতে ওই দুজনের নামে কেস হয়। সেই কেসটা তোলার জন্য বারবার চেষ্টা করেন, কিন্তু কেসটা তোলেননি। সেই তোলা না তোলার কারণে ওনাকে সুপরিকল্পিতভাবে এখানে নিয়ে এসে মদ খাইয়ে, গেঁজা খাইয়ে এই জলে ফেলে দিয়ে মানে মার্ডার করার একটা চক্রান্ত পরিকল্পনা করেছিল।
মনে হচ্ছে আপনাদের এই সন্দেহটাই করছে পুলিশ।
এই সন্দেহটা পরিষ্কার একদম।
পুলিশ কি বলছে?
পুলিশও একমত যে ওই চুরি, মোবাইল চুরিকে কেন্দ্র করে এই ঘটনা।
একদম ওই মোবাইল চুরির সঙ্গে কোথাও একটা ঘটনার সূত্র খোঁজার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা, তদন্তকারী আধিকারিকরা। সেটা কি হয় সেদিকে তো অবশ্যই নজর থাকছে আমাদের।
আমার মনে হলো যখন আমি এই ঘটনার বিভিন্ন দিক খতিয়ে দেখছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, আসল বিষয়টা বোঝার চেষ্টা করছি, তখন আমার মনে হচ্ছে যে আমি একটু মনিরামপুরে আসল যে অভিযুক্ত, মূল যে অভিযুক্ত প্রবীর ঘাউ রয়েছে তার এলাকায় যাই, তার বাড়ির সদস্যরা কি বলেন, আশেপাশের এলাকার মানুষ কি কোনো মুখ খোলে প্রবীরের বিরুদ্ধে? চলুন তো একবার সেখানে গিয়ে খোঁজ নেওয়া যাক। নমস্কার দাদা, একটু আসুন না। প্রবীর ঘাউয়ের বাবা হন আপনি?
হ্যাঁ।
ছেলেকে পাওয়া গেল?
না না স্যার, না না।
পাওয়া যায়নি। পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিল।
কি জিজ্ঞাসা করছে পুলিশ?
খালি জিজ্ঞাসা করলো যে রাম যে প্রবীর কোথায়?
প্রবীরকে আপনারা লাস্ট কবে দেখেছেন?
কালকে।
কালকে। কাল কখন?
কালকে ওই 10টার সময় আমি চাষে কাজ করি, চাষে কাজ করার পরে আমি 1টার সময় এসেছি, তখন দেখলাম নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ঠিক আছে, এই পর্যন্তই।
কোথায় গেছে, কাউকে কিছু বলে গেছে?
না না না
ও কি মাঝে মাঝে এরকম হাফিস হয়ে যায় নাকি?
না না, অফিস হয় না, ও বাড়িতেই থাকে।
আপনার ছেলের নামের সঙ্গে একটা মার্ডার কেস জড়িয়ে গেছে।
শুনেছি। তবে হ্যাঁ দিদি একটা কথা বলছি,
হুম, বলুন।
আমার ছেলেকে ওই ছেলেটা ফোন করে, ওই ছেলেটা ফোন, ফোন করার পরে ও বলছে আমি বাড়িতে নেই, আমি আমি অন্য জায়গায় আছি।
হুম হুম। মৌসুম।
ওই এখানে এসেছি কি তাও জানি না, আমরা বলতে পারবো না।
হুম হুম
তো বলার পরে তারপরে সন্ধ্যাবেলা ওর মা বাবা আর ইয়ে আছে দিদিটা এসেছিল সন্ধেবেলা।
হুম। এসেছিল এখানে? আচ্ছা,
তো আমার ছেলেও ছিল। তো এসে বলছে এরকম প্রবীর আছে? আমি বলছি হ্যাঁ আছে। দেখা হলো, ডাকলো, কথা বললো। কথা বললে পরে তারপর বলছে যে ওই ছেলেটারও ব্যাক রেকর্ড খারাপ আছে শুনলাম। ওর দিদি বললো যে একটা মেয়েকে নিয়ে চলে গেছিলো।
কি সত্যি এর মধ্যে বিগড়তে শুরু করে দিয়েছিল?
বিগত বলতে একটু আমাদের একটু কথাটা কম শুনতো, অন্য কিছু না।
আচ্ছা, ও হঠাৎ পালালো কেন? ও যদি কিছু নাই করে থাকতো তাহলে তো আসতে পারতো, থাকতে পারতো, পুলিশ জিজ্ঞাসা করতো, বলে দিত।
ও বলা বলি কথা কি অনেক একটা কেসে জড়িয়ে আছে, ও গাড়ি বেচা কেনাতে জড়িয়ে ছিল, বুঝলেন তো।
কি কেস? ও অলরেডি গাড়ি কেনা বেচায় কেস চলছে।
ও অজান্তে ওইটা হয়েছিল, ওটাও বন্ধুরা ফাঁসিয়েছে আমাকে। আমরা সেরকম ছেলে নয়, বুঝলেন তো।
দেখুন, বাবা মা কেউ চায় না তার ছেলে খারাপ হোক। ছেলে হয়ে যায় পরিস্থিতিতে পড়ে, না হলে বন্ধু বান্ধব।
এইটা ফাঁসানো হয়েছে দিদি, বলা বলি কথা।
আপনারা বলছেন ফাঁসানো হয়েছে, আর আগের যেহেতু একটা কেস রয়েছে গাড়ি কেনা বেচা, সে কারণে এই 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 কেসটা, মার্ডার কেসটা এসে যায়, পালিয়ে গেছে।
হ্যাঁ, ও কালকে ওদের
কোথায় গেছে কিচ্ছু জানেন না।
না,
সত্যিই তো, ছেলে খুনের দায়ে অভিযুক্ত, আগেও বেশ কিছু অভিযোগ, মানে পুলিশের খাতায় নাম রয়েছে। তার বাবা এখন অসহায় অবস্থা। প্রবীর ঘাউয়ের বাবার প্রতিক্রিয়া শোনালাম, রীতিমতো তিনি, মানে আমরা তো সবকিছু দেখাতে পারি না, রীতিমতো তিনি ভয় কাঁপছেন, এখন কি করবেন বুঝতে পারছেন না। প্রত্যেকদিন এই পুলিশের কাছে হলে একবার হলেও হাজিরা দিতে হবে যতদিন না তার ছেলে গ্রেপ্তার হয়। এই সমস্ত খবর যখন করছি তখন আমার একটা গ্যাংস্টারের কথা বলতেই হচ্ছে, লরেন্স বিষ্ণোই। এই লরেন্স বিষ্ণোই, যার নাম বাবা সিদ্দিকী হত্যার সঙ্গে জড়িয়ে গেছে, জানেন তো এই লরেন্স বিষ্ণোই কিভাবে অপরাধ জগতে পা রেখেছিল? সে যখন কলেজে পড়তো তার বান্ধবীকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হয়েছিল। সেই হত্যার প্রতিশোধ নিতে তার অপরাধ জগতে পা রাখা। এখানেও কি সত্যি প্রতিশোধের আগুনেই অপরাধ জগতে পা রাখলো প্রবীর ঘাউয়ের মতন এই যারা এখনো পর্যন্ত অভিযুক্ত জানা যাচ্ছে তারা? সেই প্রশ্নের উত্তর খুঁজছে ইতিমধ্যে পুলিশ। যদি এখনো পর্যন্ত এই শেষ সময় হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আজকের দিন পর্যন্ত যা আপডেট পাওয়া যাচ্ছে এই অভিযুক্ত তিনজনের কোনো রকম খোঁজ করতে পারেনি পুলিশ। তবে এই ঘটনার তদন্ত প্রক্রিয়া কোন দিকে এগোয় সেদিকে প্রত্যেকের নজর থাকছে। যাই হোক, আজ এখানে শেষ করছি। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন TV9 বাংলার সঙ্গে থাকুন।